কাটাই যখন দিবি ছেমড়ি ফুল দিলি কেন? আমার শ্রদ্ধেয় বড় ভাই সাংবাদিক সৈকত সালাউদ্দিনের একটি উক্তি দিয়ে শুরু করছি। nipun আবার হাইকোর্টে রিট করছে। গত বুধবার nipun এর আইনজীবী হাইকোর্টে রিট করছে চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচন সুষ্ঠু হয়নি এবং হাইকোর্ট স্টে অর্ডার করছে ডিপজল মিশা সওদাগরের প্যানেলকে, তারা কোনো কাজ করতে পারবেন না। এটা কি? এটা আসলে কি? হাইকোর্ট কি মামাবাড়ির? হাইকোর্ট কি মামাবাড়ি যেখানে আবদার করলেই মোয়া পাওয়া যায়? মানে এত সুন্দর সুষ্ঠু একটা নির্বাচন স্বীকার করছে nipun। nipun বলে গেছে যে সুষ্ঠু সুন্দর একটা নির্বাচন হয়েছে, ফুলের মালা দিয়ে গেছে ডিপজল আর মিশা সওদাগরকে। সেই nipun হাইকোর্টে রিট করলো আবার। আসছি আলাপটা নিয়ে, তার আগে আরো একটি উক্তি বলতে চাই। আমার আরেক সহকর্মী মাহফুজুর রহমান সাংবাদিক মাহফুজ ভাই একটি স্ট্যাটাস দিয়েছেন, সেখানে তিনি লিখেছেন, মামলাবাজ প্রযোজক মোহাম্মদ হোসেন আদালতের স্টে অর্ডার নিয়ে তার অশ্লীল ছবিগুলো চালাতেন। বুঝছেন, যে সময় অশ্লীল ছবি চলতো তখন মোহাম্মদ হোসেন সাহেব বা আদালতের স্টে অর্ডার নিয়ে অশ্লীল ছবি চালাইতো। তারই কুপরামর্শে অভিনয়ের ক খ গ ঘ না জানা nipun এর, nipun অভিনয়ের ক খ গ ঘ জানে না, জাতীয় চলচ্চিত্র পুরস্কার নিয়ে রাখছে সে। nipun আদালতকে ব্যবহার করে শিল্পী সমিতির চেয়ার দখল করতে চাইছেন। আবার বলছি, মামলাবাজ প্রযোজক মোহাম্মদ হোসেন আদালতের স্টে অর্ডার নিয়ে তার অশ্লীল ছবিগুলো চালাতেন। তারই কুপরামর্শে অভিনয়ের ক খ গ ঘ না জানা nipun আদালতকে ব্যবহার করে শিল্পী সমিতির চেয়ার দখল করতে চাইছেন। বিষয়টা খুব সেন্সিটিভ, আদালতের বিষয়, আইনের বিষয়, এগুলো নিয়ে খুব বেশি কথা বলা যাবে না। আইনের প্রতি শ্রদ্ধাশীল থাকতে হবে। কোর্ট কি করেছে সেটা নিয়ে কোনো কথাই বলবো না, কিন্তু nipun কি করছে সেটা নিয়ে দুই চারটে লাইন বলতেই হয়। খারাপ লাগে, লজ্জা লাগে, বলতে শরম লাগে যে একজন শিল্পী হয়েও শিল্পীদের সাথে কি আচরণটাই করছেন। প্রথমবার জায়েদ খানের সাথে করলেন, দ্বিতীয়বার ডিপজল সাহেবের সাথে করলেন, তৃতীয়বার যেই আসুক তার সাথে করবেন, এটাই তো স্বাভাবিক। এবং মুদ্রা কথা, নির্বাচনটা দরকার কি? ওনারা দিয়ে দেন না শিল্পী সমিতির সাধারণ সেক্রেটারির চেয়ারটা আজীবন আজীবন দিয়ে দেন। এখন কথা হচ্ছে, অনেকেই প্রশ্ন করেন, ভাই এই চেয়ারে আছেটা কি? এই চেয়ারের জন্যে nipun কেন এত এগ্রেসিভ, কেন তার আদালতে রিট করতে হচ্ছে, মামলা করতে হচ্ছে? এই চেয়ারে বসার জন্যে কেন জায়েদ খান এত চেষ্টা করলো? এই চেয়ারে বসার জন্যে এত কিছু হওয়ার পরেও কেন nipun এর সাথে আবার নির্বাচন করলো ডিপজল? কি আছে এই চেয়ারের ভিতরে? রহস্যটা কি? এটা কি আলাদিনের চেরাগ?
এই চেয়ারটা পাওয়ার পরে সে কি আলাদিনের চেরাগ পায়? চেয়ারে ঘষা দিলেই কি তার মনে সব ইচ্ছা পূরণ হয়ে যায়? ঘটনাটা কি? এই শিল্পী সমিতির সাধারণ সম্পাদকের চেয়ারে বসলে কি কি হয়, এটা নিয়ে একটা গবেষণা দরকার, এটা নিয়ে একটা তদন্ত দরকার, এটা নিয়ে একটা বিস্তারিত কন্টেন্ট দরকার। কে করবে? আমিই করব। কয়েকদিন সময় দেন, দেখি কতদূর কি করা যায়। তবে আপাত দৃষ্টিতে যেটুকুন বুঝি সেটুকুন আপনাদের সাথে শেয়ার। সেটা হচ্ছে যে আমি যখন একজন সাধারণ মানুষ, আমি রাস্তা দিয়ে হাইটা যাব, আমার দিকে কেউ ফিরেও তাকাবে না। আমি যখন সেই এলাকার কমিশনারের পদে দাঁড়ায় থাকবো, কমিশনার পদে জিতবো, তখন রাস্তা দিয়ে হাইটা যাব, আমাকে সবাই সালাম দিবে। এক নম্বর লাভ, আমাকে সবাই ভয়ে হোক আর ভালোবেসে হোক সালাম দিবে। দেখেন সালামের অর্থ কি? সালামের অর্থ হচ্ছে আপনার উপর শান্তি বর্ষিত হোক। কিন্তু এই জিনিসটাকে আদব কায়দায় পরিণত হয়ে গেছে এই জিনিসটা। মানে কোনো একজন সিনিয়র ব্যক্তি দেখলে তারা সালাম দিলে সেটা হচ্ছে আদব, যদি তারা সালাম না দেয় সেটা হচ্ছে বেয়াদব। আরে ভাই, ধর্মটার আগে জানেন সালামের নিয়মটা কি, সালামের ফায়দাটা কি? সালামের ফায়দা হচ্ছে যে আগে সালাম দিবে সেই সওয়াব পাবে, সে ছোট হোক আর বড় হোক, যে আগে সালাম দিবে সে সওয়াব বেশি পাবে। এখন যে বড় সে ভাব ধরে বসে থাকলো, আমাকে সালাম দে, এইভাবে লাভ হবে না। এইভাবে আপনি সালাম পাবেন কিন্তু সওয়াবের সওয়াবটা পাইলেন না, যেই সওয়াবটা আপনি আগে দিলে বেশি পাইতেন। সওয়াবের ওসিলাই তো সালাম দেয় মানুষ, নাকি? এটা কি একটা আদব কায়দার বিষয়? বিষয়টা তো তা না, এটা একটা ধর্মীয় বিষয়। তো এটা আদবে নিয়ে গেছেন, বুঝলাম একটা কালচার হয়ে গেছে, বড়দের দেখলে, সিনিয়রদের দেখলে, ক্ষমতাবানদের দেখলে, যার পাওয়ার আছে তারা দেখলে, যে সেলিব্রিটি তারা দেখলে সালাম দেন। আর সালামটা দেন গিয়ে সালাম আলাইকুম, সালাম ভাই, সালাম ভাই, এর অর্থ কি? আপনার উপরে পাথর বর্ষিত হোক। সে কিন্তু খুশি হয়ে যাচ্ছে, ভদ্র বসে আছে, হ্যাঁ সালাম ভাই, ওতে একজন বলছে সালাম ভাই, আরে সালামের উত্তরটাও নিচ্ছে না সে কিন্তু। এই হচ্ছে গিয়ে আমাদের সিচুয়েশন, বর্তমান সিচুয়েশন, সালাম সিচুয়েশন, যেটা সম্পূর্ণভাবে তার ক্ষতি হচ্ছে। যাই হোক, প্রসঙ্গ সেটা না, প্রসঙ্গ nipun আপা। nipun আপা আমেরিকায় চলে গিয়েছিলেন, মেয়ের সঙ্গে সময় কাটাচ্ছিলেন, ছবি দিচ্ছিলেন। আমি ভাবছিলাম যে ঠিক আছে, সে শান্তিতে জীবনযাপন করছেন, শান্তিতে থাক, মেয়েকে নিয়ে খুব ভালো আছেন। কিন্তু ভেতরে ভেতরে যে সে অশান্তিতে আছে, ভেতরে ভেতরে যে সে চেয়ারের মায়ায় ত্যাগ করতে পারে নাই, এটা তো খোরাক্ষরেও বুঝতে পারি নাই। আজকে ইন্ডিপেন্ডেন্ট টেলিভিশনের সংবাদ, মাহফুজ ভাইয়ের স্ট্যাটাস দেখে আমি তো আকাশ থেকে পড়লাম। আবার মামলা, আবার হাইকোর্টের রিট, আবার শিল্পী সমিতির চেয়ার নিয়ে টানাটানি। কিন্তু এইবার ডিপজল সাহেব আমার মনে হয় না টানাটানি করবেন। যা সেটি তুই লইয়া যা, তুই মুড়ি খা, এটা রেডিয়া। আমার মনে হয় ডিপজল সাহেব আর এটার ভিতরে আসবেন না, সে তো আসতেই চায় নাই, তাহলে জোর করে আনা হয়েছে। কি একটা অবস্থা! চলচ্চিত্র শিল্পী সমিতির মান সম্মান একেবারে ডুবাই না দেওয়া পর্যন্ত, এটার অস্তিত্ব বিলীন করে না দেওয়া পর্যন্ত কোনো একটা পক্ষ শান্তি পাবে না। সেই কোনো একটা পক্ষ কে, কারা এই ইন্ধনটা দিচ্ছে, কার পরামর্শে nipun আবার রিট করলো, আবার মামলা করলো? মোহাম্মদ হোসেন, মাহফুজ ভাইয়ের স্ট্যাটাস অনুযায়ী সে কি মোহাম্মদ হোসেন? মোহাম্মদ হোসেনের পরামর্শে সেটা করছে। গতবারও কি তাই করেছেন মোহাম্মদ হোসেন? লাভ কি রে ভাই, কার ফায়দা? মামলা করতে পয়সা লাগে না, আদালতে যাইতে হয় না, উকিলের ফিস দিতে হয় না, হয়। তারপরেও যদি চেয়ারটা পাওয়া যায়, সবকিছুর ঊর্ধ্বে একটা প্রফিট হয়। সে প্রফিটটা কি? একটা তো দেখলেন সম্মান, সালাম সম্মান, আরো অনেকগুলো জায়গা আছে। এই চেয়ার, এই পদ, এই পদবি ব্যবহার করে অনেকগুলো সুবিধা পাওয়া যায়, অনেকগুলো জায়গায় এন্ট্রি পাওয়া যায়, অনেকগুলো দাওয়াত কার্ড পাওয়া যায়, অনেকগুলো মিটিং সহজ হয়, অনেকগুলো গোল টেবিল বৈঠক করা যায়, অনেকগুলো জায়গায় সুপারিশ নিয়ে যাওয়া যায়। সুপারিশ, সুপারিশ বিষয়টা কেমন জানি লাগছে না? সুপারিশ, সুপারিশ বাংলাদেশে একটি আনঅফিসিয়াল বিজনেস, যেই বিজনেসে কোটি কোটি টাকা লেনদেন হয়। সুপারিশে যে যত বেশি দক্ষ তার ব্যাংক ব্যালেন্স তত বেশি। সুপারিশ, এই পেশাটা একটা স্বীকৃতি আসা দরকার, প্রফেশনালিজম আসা দরকার। যারা সুপারিশ করবেন তাদের একটা অফিস থাকা দরকার, তাহলে অনেক কিছু ক্লিয়ার হয়ে যায়, অনেক কিছু আবছা থাকে, অস্পষ্ট থাকে। অনেকে বোঝে না যে ওরে ওরে দিয়ে সুপারিশ করলে কাজ হবে কি হবে না, বিশ্বাসের উপরে দিয়ে দেয়, যা ভাই তোরে পাঁচ লাখ টাকা দিলাম, আমার জন্য একটু সুপারিশ কর।
করলো, হইলে হইলো, তাহলে না হইলো, টাকা তো আর ফেরত পাবে না। কিন্তু সুপারিশের জন্য যদি একটা অফিস থাকে, একটা কর্পোরেট অফিস থাকে, একটা চেক থাকে, রসিদ থাকে যে পাঁচ লাখ টাকা দেওয়া হয়েছে ওই সুপারিশের জন্য, তখন সে দায়বদ্ধ থাকবে কাজটা করে দেওয়ার জন্য। আর যদি না পারে টাকাটা ফেরত দেওয়ার জন্য দায়বদ্ধ থাকবে, কারণ একটা ডকুমেন্ট থাকে। এরকম বহু হিডেন অবজেক্টস আছে, সাবজেক্টস আছে এই চেয়ারটাকে কেন্দ্র করে। চলচ্চিত্র শিল্পী সমিতির সাধারণ সম্পাদক, চেয়ারটা হেলাফেলা করার মতো না, এই চেয়ারটা অনেক ইম্পর্টেন্ট। এই চেয়ারে যে বসে সে অনেক জায়গায় যাইতে পারে ইচ্ছে করলে। সে সেটাকে নিয়ে কি করবে না করবে সেটা তার বিষয়, কিন্তু যে বিষয়টা হইছে, যে ঘটনাটা ঘটছে, আবারও সেই রিট, আবারও স্টে অর্ডার, আবারও এইভাবে তো একটা সমিতি অফ হয়ে যাবে, একটা সমিতি পঙ্গু হয়ে যাবে। প্রযোজক সমিতি দশ বছর যাবৎ পঙ্গু স্টে অর্ডার, রিট মামলার কারণে। গভর্নমেন্ট থেকে, আদালত থেকে একজন প্রশাসক বসানো হয়েছে প্রযোজক সমিতি। প্রযোজক সমিতির কোনো কাজ নেই, শিল্পী সমিতিরও কাজ থাকবে না কয়েকদিন পরে। এরকম স্টে অর্ডার, রিট, মামলা, হামলা এগুলোর কারণে আবার প্রশাসক আসবে শিল্পী সমিতিতে, প্রযোজক সমিতিতে বসে আছেই, শিল্পী সমিতিতে আসছে। তারপরে আরো যে ষোলোটা সংগঠন আছে এফডিসিতে, টোটাল তো আঠারোটা সংগঠন, সবগুলো সংগঠন আদালতের আন্ডারে চলে যাক, লাফালাফি সবারই বন্ধ হয়ে যাক, সবাই কাজে মনোযোগ দিক, কাজে মনোনিবেশ করুক। মাহফুজ ভাই বলছেন nipun অভিনয়ের ক খ গ ঘ জানে না। দর্শক আপনারা কি বলেন, nipun আসলেই কি অভিনয় জানে? nipun অভিনয় দিয়ে কিছু করতে পেরেছে বা আগামীতে কি পারবে? আমার আপনাদের কাছে কি মনে হয় একজন অভিনেত্রী হিসেবে nipun কতটুকু গ্রহণযোগ্য? এই প্রশ্নটা আমি আপনাদের কাছেই রাখছি। এবং আরো একটি প্রশ্ন আপনাদের কাছে রেখে যাচ্ছি, নিপুণের এই স্টেপটা আপনারা কিভাবে দেখছেন? nipun যে আবার রিট করলো, আবার স্টে অর্ডার আসলো, এই যে নিপুণের আচরণটা আপনারা কিভাবে দেখছেন? নির্বাচন শেষে সুষ্ঠু নির্বাচন বলে মিশা সওদাগর ডিপজলকে ফুলের মালা দিয়ে একটু আমেরিকায় ঘুরে এসে আবার বলল নির্বাচন সুষ্ঠু হয় নাই। এই যে বিষয়টা, এই বিষয়টাকে কিভাবে দেখছেন আপনারা একটু কমেন্ট করে জানাবেন। আমার খুব জানতে ইচ্ছা করে এটা কি বলা যায়। ছোটবেলায় যখন খেলাধুলা করতাম, প্রত্যেকটা মানুষের জীবনে এই ঘটনাটা আছে বোধহয়। একটা বিটলা থাকতো, ওই খেলার মাঠে একটা বিটলা থাকতো। বিটলার কাজ কি জানেন? বিটলার কাজ হচ্ছে আপনি যদি তারে প্রাধান্য না দেন, আপনারা আপনি যদি তার ব্যাটিং বা বোলিং না দেন, সে বলতো এই ও চুরি করছে, এই খেলা হবে না, এই ভাই, এই না না না, ও ও একটা গ্যাঞ্জাম লাগাই দিত। আর যদি সেই ব্যাট অথবা বল তার হইতো, তাহলে তো গ্যাঞ্জাম সবচেয়ে প্রকট আকার ধারণ করতো। তার মনোপুত না হইলেই সেই স্ট্যাম্পটা উঠে বা ব্যাটটা নিয়ে দৌড় বাসায় যাওয়া শুরু, উল্টা দিকে যাওয়া শুরু করতো যে আমারে ব্যাটিং না দিলে আমি খেলবো না, আমারে বোলিং না দিলে আমার বল আমি নিয়ে যাবো। এই ধরনের ঘটনা আপনাদের প্রত্যেকের জীবনে ঘটেছে। এই ছোটবেলার সেই ছোট বোনের মানসিকতা বড়বেলাতেও অনেকের থেকে যায়। আমি শুধু জানতে চাই nipun-এর এই মানসিকতাকে আপনারা কিভাবে দেখছেন, বা nipun-কে সঠিক বুদ্ধি দেওয়ার জন্যে, nipun-কে ভালো পরামর্শ দেওয়ার জন্যে কে আছে যে না ভাই এবার থাম, এমনিতেই তো তুই মামলা টামলা কইরা মানে এমনিতেই তোর ইমেজ চলে গেছে, যে ইমেজ যাওয়ার কারণে নির্বাচনে ভরাডুবি হয়েছে, নির্বাচনে হেরে গেছো। তো তবে nipun একটা কথা বলছিল নির্বাচনে, সে কখনোই টের পায় নাই যে ষোলো ভোটে হারবে, সে ভাবছে একশো ষাট ভোটে হারবে, মানে অনেক বড় ব্যবধানে হারবে। ডিপজল সাহেবের কাছে ষোলো ভোটে হারবে এইটা সে বিশ্বাস করে নাই। আমার মনে হয় ওই জায়গা থেকেই তার ভেতরে এই বিশ্বাসটা আসছে যে ষোলো ভোটে যদি হাইরা যায়, তার মানে যদি একটু এদিক এদিক করা হয় দেখা যাবে যে রিট করে ওই ভোটের সংখ্যা চলে আসবে জায়েদ খানের মতো চার ভোট বা পাঁচ ভোট। জায়েদ খানের সাথে nipun-এর ভোটের যে ব্যবধান খুব বেশি ছিল না, তো সেই খুব বেশি ব্যবধান দেখা যাবে যে ডিপজলের সাহেবের সঙ্গে নাই, এরকম একটা পায়তারা বা এরকম একটা মানসিকতা বা একটা ইচ্ছা তার জন্মাইতে পারে, জন্মাইলো। কিন্তু যিনি বলে গেলেন নির্বাচন সুষ্ঠু হয়েছে, ফুলের মালা গলায় দিয়ে গেলেন এবং মামলা আর করবেন না সেটা বললেন, এবং এই নির্বাচন নিয়ে কোনো প্রকার ভবিষ্যতে মামলা বা রিট হবে না এই আশ্বাসে নির্বাচনে আসলেন, এরকম তো নিজেদের মধ্যে একটা আলোচনা হয়েছে, যেটা আমরা শুনলাম সাংবাদিকদের মুখে। তো সেই জায়গা থেকে নির্বাচনটা করলেন এবং মেনে নিয়ে চলে গেলেন, তারপরে আবার এসে নির্বাচনটা সুষ্ঠু হয় নাই বলে রিট, কিভাবে দেখছেন আপনারা? আপনাদেরও তো একটা ধৈর্য আছে, আর কত দেখবেন? দেখেন, বোধোদয় হোক সবার, একটা সমিতি পঙ্গু হয়েছে আর একটা পঙ্গু হওয়ার পথে যাচ্ছে, সব সব সমিতি ক্লোজড হয়ে যাক, ধ্বংস হয়ে যাক চলচ্চিত্র, এটাই কি চায় সবাই? কি চায় তারা আমি জানি না, জানতে খুব ইচ্ছে করে।